গুরুদেব, আজ একটাই কথা জানতে এসেছি। মানুষ বলে পেঁয়াজ আর রসুন নাকি তামসিক খাদ্য, নাকি ধর্মে খেতে মানা। আবার কেউ বলে পেঁয়াজ রসুন নাকি রাক্ষসের দেহ থেকে জন্ম। কেউ বলে গীতায় এসবের ব্যাপারে স্পষ্ট উপদেশ আছে। আমি বিভ্রান্ত হয়ে গেছি গুরুদেব, দয়া করে সত্যিটা বুঝিয়ে দিন।
যে প্রশ্ন মানুষের মনকে আলোয় নিয়ে যায়, সেই প্রশ্নই সত্যিকারের প্রশ্ন। তোমার প্রশ্ন শুধু খাবার নিয়ে নয়, মন কেমন হওয়া উচিত, সাধনা কোন পথে স্থির থাকে এবং শান্তি কিভাবে জন্মায়, এই সবই এর ভিতরে লুকিয়ে আছে। শোনো, আমি ধীরে ধীরে সব খুলে বলছি।
গুরুদেব, প্রথমেই বলুন তো, পেঁয়াজ রসুনের জন্ম কি সত্যিই কোনো রাক্ষসের দেহ থেকে?
মানুষের মনে কিছু জিনিসকে দৃঢ়ভাবে বোঝানোর জন্য অনেক সময় লোককথা সৃষ্টি হয়। লোককথা মানেই মিথ্যা নয়, তারা সত্যকে গল্পের আকারে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। অনেক যুগ আগে গ্রাম বাংলায়, আর্য সভ্যতায়, বৈদিক সমাজে সাধারণ মানুষ যেন তেজি, উত্তেজক, কামবর্ধক খাবার থেকে দূরে থাকে, এই বোধ জাগানোর জন্য বলা হতো পেঁয়াজ রসুন রাক্ষসের দেহাংশ থেকে এসেছে। এটা শাস্ত্রের সরাসরি বাক্য নয়, কিন্তু এর ভেতরে একটি গভীর উদ্দেশ্য ছিল, যাতে সাধারণ মানুষের মধ্যে ভয় নয়, বোধ তৈরি হয়। যে খাদ্য মনকে অস্থির করে, বুদ্ধিকে ঘন করে, ইন্দ্রিয়কে উত্তেজিত করে, সেগুলোকে রাক্ষসী শক্তির সঙ্গে তুলনা করা হয়েছে প্রতীকভাবে।
তাহলে গুরুদেব, গীতায় কি এসবের উল্লেখ আছে?
হ্যাঁ আছে, কিন্তু পেঁয়াজ রসুনের নাম ধরে নয়। গীতা খাদ্যকে তিন ভাগে ভাগ করেছে: সাত্ত্বিক, রজসিক, তামসিক। এবার শোনো গীতার বাণী। ১. সাত্ত্বিক খাদ্য। যে খাদ্য প্রাণ দেয়, শক্তি দেয়, শান্তি দেয়, মনকে স্থির করে, তারা সাত্ত্বিক। এদের দ্বারা জ্ঞান বাড়ে, সংযম জন্মায়। ২. রজসিক খাদ্য। যে খাদ্য তেজ, উত্তেজনা, ব্যস্ততা, আকাঙ্ক্ষা বাড়ায়, যেখানে মন ছুটে চলে, স্থির থাকতে পারে না। ৩. Tamsik খাদ্য। যে খাদ্য অলসতা, অন্ধকার, ভার, কাম, রাগ বাড়ায়, যা ইন্দ্রিয়কে খালি স্বাদের পিছনে দৌড়াতে শেখায়, এগুলোকে তামসিক বলা হয়েছে। পেঁয়াজ রসুন তার গন্ধ, স্বভাব, উত্তেজনা সৃষ্টিকারী গুণ, এই কারণে বহু যুগের সাধকেরা এটাকে তামসিক দলে রেখেছেন। গীতার শিক্ষা স্পষ্ট: যে মন শান্তি খোঁজে, ধ্যান চায়, প্রেম ভক্তিতে তলিয়ে থাকতে চায়, সে তামসিক খাদ্য এড়িয়ে চলে।
গুরুদেব, কিন্তু বিজ্ঞান তো বলে পেঁয়াজ রসুন খুব সাধারণ উদ্ভিদ, তাহলে শাস্ত্রে এদের নিয়ে এত নিয়ম কেন?
দেখো, শাস্ত্রের লক্ষ্য শিক্ষা দেওয়া নয়, শাস্ত্র মন বিজ্ঞান শেখায়। গাছ কিভাবে জন্মায় বিজ্ঞান তার ব্যাখ্যা দেয়, কিন্তু গাছ মন ও চরিত্রে কি প্রভাব ফেলে শাস্ত্র সেই শিক্ষা দেয়। বিজ্ঞানের মতে পেঁয়াজ রসুন অ্যালিয়াম ফ্যামিলিতে জন্মানো সাধারণ উদ্ভিদ, কোনো রাক্ষস, কোনো দানব, কোনো অলৌকিক জন্ম নয়। কিন্তু শাস্ত্র কখনো খাদ্যের জন্ম দেখে না, শাস্ত্র খাদ্যের স্বভাব দেখে। পেঁয়াজ রসুন রক্ত গরম করে, কামরাগ বাড়ায়, তেজি করে, হজম শক্তি বাড়ায় ঠিকই, কিন্তু মন অধ্যাত্ম পথে স্থির থাকতে চায় না। এই কারণে এগুলোকে রজসিক তামসিক বলা হয়েছে।
তাহলে গুরুদেব, সাধকেরা কেন এড়িয়ে চলে?
যে মন ঈশ্বরের দিকে তাকাতে চায়, যে মন নিস্তব্ধ হতে চায়, যে মন নিজের সঙ্গে নিজের দেখা করতে চায়, সেই মনকে হালকা, স্বচ্ছ, অকলুষ রাখতে হয়। পেঁয়াজ রসুন তামসিক নয় বলে কেউ নিন্দা নয়, তাদের স্বভাব এমন যে মনকে বাহিরমুখী করে, আর সাধকের পথ অন্তর্মুখী। তাই সাধক বলে, আমি খারাপ বলে খাব না, এটা নয়। ওরা বলে, আমি শান্তির পথে আছি, তাই উত্তেজনার পথ এড়িয়ে চলি।
গুরুদেব, তাহলে শাস্ত্রের লোককথাগুলো কেন ছিল?
সমাজকে শৃঙ্খলায় রাখতে বড়রা গল্পের ভাষায় শিক্ষা দিতেন। শিশুকে আগুন ছোঁয়া না শিখাতে মা বলে, ছুঁয়ো না, দৈত্য বেরোবে। দৈত্য কি সত্যি বেরোয়? না, কিন্তু শিশুর সুরক্ষা হয়। ঠিক তেমনি রাক্ষসের দেহ থেকে পেঁয়াজ রসুন জন্ম, এটা প্রতীক, যাতে মানুষের ভিতরে বোধ থাকে এগুলো শরীরের জন্য ভালো হলেও সাধনার জন্য নয়।
গুরুদেব, এত কথা শুনে মনে হয় আসল শিক্ষা খাবার নিয়ে নয়, মন নিয়ে।
ঠিক তাই। গীতা কখনো প্লেটের দিকে তাকায় না, গীতা তাকায় হৃদয়ের দিকে। খাবার তামসিক হলেও যদি মন সৎ হয়, যদি মানুষ দয়াময়ায় ভরা হয়, সে মানুষ আলোকিত। আর কেউ যদি সাত্ত্বিক খাবার খায় কিন্তু অন্যের প্রতি অহংকার করে, সে শাস্ত্র বুঝল না। শাস্ত্র খাদ্যের নয়, চরিত্রের শিক্ষা দেয়।
গুরুদেব, আজ মনে হচ্ছে প্রশ্নের চাইতেও উত্তর বড় হয়ে গেল। শেষে আর একবার বলবেন, গীতা আমাদের কি শেখায়?
গীতা শেখায়, যে খাদ্য মনকে অস্থির করে, যে অভ্যাস মনকে দুর্বল করে, যে স্বাদ মনকে নিজেরই শত্রু বানায়, সেগুলো থেকে একটু দূরে থাকো। খাবার খারাপ নয়, কিন্তু মন যেন খারাপ না হয়। শান্তি চাইলে সাত্ত্বিক খাও, শক্তি চাইলে রজসী খাও, কিন্তু অধ্যাত্ম চাইলে তামসিক পথ ছেড়ে দাও।
মানুষ কি খায়, তার চেয়ে বড় কথা মানুষ কেমন থাকে।
গুরুদেব, আজ সত্যি মনের ভিতর আলো লাগল। ধন্যবাদ।